হারাম পোশাকের ক্ষেত্রে ছয়টা জিনিস মনে রাখা। পুরুষ রেশমের পোশাক পরবে না। 2 নাম্বার, পুরুষ নারীর পোশাক পরবে না। 3 নাম্বার, নারী পুরুষের পোশাক পরবে না। 4 নাম্বার, অহংকারের পোশাক পরবে না। 5 নাম্বার, বিধর্মীদের পোশাক পরবে না। 6 নাম্বার, আটসাটো খাটো পাতলা ছোট পোশাক বিশেষ করে মেয়েরা পরবে না। এই হলো 6 ধরনের পোশাক নিষিদ্ধ। 1 নাম্বার, রেশমের পোশাক। সহিহ মুসলিমের বর্ণনা 2069 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لا تلبسوا الحرير فإنه من لبسه في الدنيا لم يلبسه في الآخرة। নবীজি বলেন, হে আমার পুরুষ উম্মত, তোমরা রেশমের পোশাক পরিধান করবা না। যারা দুনিয়াতে রেশমের পোশাক পরিধান করবে, আখিরাতে তারা রেশমের পোশাক পরিধান করতে পারবে না। হাদিস দ্বারা বোঝা যায় মুসলিম পুরুষের জন্য দুনিয়াতে রেশম হারাম, জান্নাতে তাদের জন্য রেশম হালাল। সহিহ বুখারীর বর্ণনা 5837 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নাহানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাশরাবা ফি আনিয়াতি যাহাবি ওয়াল ফিদ্দা ওয়া আন নাকুলা ফিহা ওয়া আন নাজলিসা আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে স্বর্ণ রূপার পাত্রে পানাহার করতে নিষেধ করেছেন। স্বর্ণ রূপার পাত্রে আমাদেরকে পানাহার করতে রাসূল নিষেধ করেছেন। ওয়া আন নাজলিসা আলাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন রেশমের পোশাকের উপর বসতে। ওয়া আন লুবসিল হারিরি ওয়াদ-দিবাজ, পাতলা রেশম, মোটা রেশম, যে কোনো রেশমের পোশাক পরতে নিষেধ করেছেন। ওয়া আন নাজলিসা আলাইহি, এটার উপরে বসতে নিষেধ করেছেন। রেশমের পোশাক পুরুষ পরবেও না, এটার উপর বসবেও না। এই সোফার মধ্যে যখন বসবেন, কোনো বাসায় গিয়ে বেড়াইতে গিয়ে সোফা চেক টেক করে নেবেন রেশমের সুতা টুতা আছে কিনা, বুঝছেন? যদি থাকে আর কি, আচ্ছা যাই হোক, এটা এমনি রাখতেছি, মানে আছে কিনা এরকম সন্দেহ করতেছি না আমি। হ্যাঁ, তো রেশমের পোশাক যদি সুতা থাকে, এটা আপনি হেলান দিবেন না পুরুষরা, এটা নারীদেরকে দিবেন। নারীরা ওই বালিশে হেলান দিবে, মেয়েরা হেলান দিবে, আপনি না। এই সোফা টোফা চেক করে দিবেন, কৌশলে এগুলার মধ্যে রেশম ঢুকাইয়া দেয়, পুরুষ যেন এটার উপরে বসে। সিল্কের পাঞ্জাবি যারা পরেন, এই সিল্কের পাঞ্জাবিতে রেশমের সুতা কৌশলে ঢুকিয়ে দেওয়ার সম্ভাবনা আছে, যেন আপনি এই হারাম পোশাক পরে মসজিদে গিয়ে নামাজ পড়েন। এটা একটা অপকৌশল।
এই জন্য সিল্কের পোশাক যারা পরেন সতর্কের সাথে পরবেন, মানে সিল্কটা বুঝে শুনে কিনবেন, সিল্ক কেনার আগে বুঝে শুনে কিনবেন জেনে কোনো ঝামেলা হইতে পারে কিনা। আর সেলসম্যান যদি মুসলিম হয় ওরে সুন্দর করে বলবেন, ভাইজান আমি নামাজ পড়বো, তো এই সিল্কের পোশাকে কোনো ঝামেলা নাই তো, আমার একটু বলেন। তো এই জন্য সিল্ক আর রেশমের সুতাটা পার্থক্য একটু মুশকিল হয়ে যায় মাঝে মাঝে। তো এই জন্য আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন, অনেকে পরেন সিল্কের ইয়া, তো একটু সতর্ক হবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, স্বর্ণ রূপার পাত্রে পানাহার করা নিষেধ, বসা নিষেধ, রেশম ব্যবহার করা নিষেধ, এটার উপরে বসা নিষেধ। কোনো যুক্তি খুঁজবো না, আমার নবী বলেছেন, বাস আমরা মেনে নিয়েছি, আখেরাতের জন্য রেখে দিয়েছি। সহিহ বুখারীর বর্ণনা 5633 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাশরাবু ফি আনিয়াতিয যাহাবি ওয়াল ফিদ্দাতি, তোমরা স্বর্ণ রূপার পাত্রে পানাহার করবা না, ওয়ালা তালবাসুল হারিরা, রেশমের পোশাক পরবা না, ফাইন্নাহা লাহুম ওয়া লাকুম ফিল আখিরাহ। নবীজি বলেন, বিধর্মী পুরুষের জন্য দুনিয়াতে রেশম, আর তোমরা যারা মুসলিম পুরুষ তোমাদের জন্য আখিরাতে রেশম। সুবহানাল্লাহ। তাহলে বিধর্মী পুরুষের জন্য দুনিয়াতে রেশম, আর মুসলিম পুরুষের জন্য আখিরাতে রেশম। মনে থাকবেন ইনশাআল্লাহ। এইগুলো আপনার এক নাম্বার, পুরুষ রেশমের পোশাক পরবে না। এখানে একটা মাসালা, নারীরা রেশমের পোশাক পরিধান করা, ব্যবহার করা জায়েজ আছে। সহিহ মুসলিমের হাদিস 2071 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, উহদিয়াত লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুল্লাতুন সিয়ারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা রেশমের কাপড় হাদিয়া আসছে। ফাবাআসা বিহা ইলাইয়া, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই রেশমের কাপড়টা নবীজি আমার কাছে পাঠায়া দিছে। ফালাবিসতুহা, আমি এটা পরিধান করলাম, এটা ব্যবহার করলাম। কে বলে? হযরত আলী। মানে নবীজির পাঠাইছে রেশম, তো চিন্তা করছে নবী যেহেতু পাঠাইছে একটু পরি, তো পরে নবীজির কাছে গেছে। যাওয়ার পরে নবীজির চেহারা মোবারকের দিকে তাকায় দেখে সর্বনাশ হয়ে গেছে ঘটনা। রাগ করছে, কঠিন রাগ করছে। হযরত আলী বলেন, ফাআরাফতুল গাদাবা ফি ওয়াজহিহি, নবীজির চেহারা মোবারকের মধ্যে রাগের স্পষ্ট ছাপ দেখতে পেয়ে বুঝতে পারলাম ঘটনা খারাপ, নবীজিটা পছন্দ করে নাই আমি যে রেশম পরিধান করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, ইন্নী লাম আবআস বিহা ইলাইকা লিতালবাসাহা ইন্নামা বাআসতু বিহা ইলাইকা লিতুশাক্কিকাহা খুমুরান বাইনান নিসা। আলী, এটা আমি তোমার কাছে তুমি পরিধান করার জন্য পাঠাই নাই, এটা পাঠিয়েছি এটা টুকরা টুকরা করে ওড়না বানায়া তোমার পরিবারের নারীদেরকে দিবা, তারা পরিধান করবে, তারা ব্যবহার করবে, এজন্য পাঠিয়েছি, আর তুমি শুরু করছো ব্যবহার। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য বর্ণনায় বলেন, বুখারীর 5840 নম্বর হাদিসে আবার আছে, ফাশাত্তাকতুহা বাইনান নিসা, আমি এটা টুকরা করে ওড়না বানিয়ে নারীদেরকে দিলাম ব্যবহার করার জন্য। এখান থেকে বোঝা যায় মেয়েরা রেশমের পোশাক এটা জায়েজ আছে, রেশমের কাপড় পরিধান জায়েজ আছে। যে ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, মানে আবেদন করবো আর কি বসে যাওয়ার জন্য। আচ্ছা শোনেন, যদি বলেন যে হুজুর কইলে জামুগা, বসতে কইলে জামুগা, তাহলে দাঁড়ায় শুনেন। আর যদি মনে করেন একটু বসা দরকার তো দুই পাশে এসে বসে যান, সুন্দর হবে ইনশাআল্লাহ। আর যদি কন না আমরা দাঁড়ায় শুনবো, তাহলে আল্লাহর হস্তে দাঁড়ায় শোনেন। হ্যাঁ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীকে বললেন, এটা দিয়েছি, তুমি এটা নারীদের মাঝে দিবা, তারা যেন ওড়না হিসাবে ব্যবহার করে। তো আমি এটা টুকরা টুকরা করে নারীদের মাঝে দিলাম ওড়না হিসাবে ব্যবহার করার জন্য। তাহলে 6 ধরনের পোশাকের একটা জানলাম নিষিদ্ধ পোশাক, রেশম পুরুষের জন্য হারাম। 2, পুরুষ নারীর পোশাক পরবে না। 3, নারী পুরুষের পোশাক পরবে না। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলা ইয়ালবাসু লিবসাতাল মারআ ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রাজুল। ওই পুরুষকে আল্লাহ রাসূল অভিশাপ দেয় যেই পুরুষ নারীর পোশাক পরিধান করে। যেই নারী পুরুষের পোশাক পরে তাকে আল্লাহ রাসূল অভিশাপ দেন। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। যেই পুরুষ নারীর রূপ ধারণ করে আর যেই নারী পুরুষের রূপ ধারণ করে তাদেরকে আল্লাহ রাসূল অভিশাপ দিয়েছেন। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুখান্নাসিনা মিনার রিজাল ওয়াল মুতারাজ্জিলাতি মিনান নিসা। এটার অনুবাদটা সবাই মিলে করি চলেন, বলেন পুরুষ বেশি নারীকে, নারী বেশি পুরুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন। গায়ে হলুদ নামে একটা অনুষ্ঠান হয় পৃথিবীতে, মিরপুর না হলেও পৃথিবীতে হয়, এটা কি শুনছেন কখনো? এই গায়ে হলুদে 60 জন 50 জন বন্ধু একই কালারের ড্রেস বানায়। আমাদের ঢাকা শহরে অনেক টেইলার্স মাশাআল্লাহ এটা দিয়ে এগিয়ে আছে। তো 50টা ড্রেস একই কালারের, এর মধ্যে একটা ওড়নাও বানায় পা পর্যন্ত, একটা ওড়না আছে এই পর্যন্ত। কি বানায়? পিছন দিয়ে আইসা বলবেন আসসালামু আলাইকুম রহিমা আপা, কি অবস্থা? আপনি তো জানেন হ্যাঁ পুরুষ, তো আপনার তুমি আমার কি বললাম, তুমি জানো না আমি কে, ওই বাসায় থাকি না, আপনি ওই ওড়না পড়ছেন তো এই জন্য কিছু মনে করেন না।
তো তুমি এটা কেন বললা? বলবেন রসুল বলেছেন যেই পুরুষ নারীর পোশাক পরে তাকে রসুল অভিশাপ দেন। কিছু ছেলে দেখবেন তাদের কান ছিদ্র, এখানে দুল পরে আছে, দুল দুল পরে আছে, তাকেও সেম পিছন থেকে বলবেন, একটা মেয়ের নাম নিয়ে ডাক দিবেন, আপনি তো আসলে জানেন সে কে, তুমি আমার এটা বললা কেন? বলবেন না নবীজি অভিশাপ দিয়েছে তো এই জন্য বললাম, কষ্ট নিয়েন না, এটা থেকে আপনি ফিরে আসেন। আবার কিছু মা বোন আছে, মেয়ে আছে, যাদেরকে ছোটবেলা থেকে প্যান্ট শার্ট পরে শিখিয়েছেন, এখন বড় হওয়ার পরে প্যান্ট শার্ট পরে। এখন আপনি ইমাম সাহেবের কাছে খালি যান, হুজুর মেয়েটা শেষ হয়ে যাচ্ছে। ছোটবেলায় কোথায় ছিলেন আপনি বলেন? কেন শৈশবে আপনি শখ করে তাকে প্যান্ট শার্ট পরালেন সেটা আগে বলেন। সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, নিজেকে এবং পরিবারকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর, যে আগুনের জ্বালানি মানুষ এবং, এই আয়াতের ব্যাখ্যায় সাহাবায়ে কেরাম বলেন, আল্লিমু আওলাদাকুম আল আদাবা, তোমরা তোমাদের সন্তানদেরকে শিষ্টাচার শিক্ষা দাও, ভদ্রতা শিক্ষা দাও। এটা বলে দিচ্ছি। শৈশব থেকে আপনি কেন সন্তানকে এমন পোশাক পরালেন যে পোশাক এখন সন্তান পরার কারণে আপনি অশান্তিতে আছেন? তো অশান্তিটার কারণ তো আপনি ছোটবেলায় কেন শিখাইলেন? কু কু, ইংরেজি অনুবাদক অনুবাদ করেছেন প্রোটেক্ট, প্রোটেক্ট, কু প্রোটেক্ট, সেভ, আনফুসাকুম your self ওয়া আহলিকুম এন্ড your families Nara against a fire, আগুন, আগুন থেকে বাঁচাও নিজেকে, পরিবারকে বাঁচাও। ফায়ার বলছে, ফায়ার, নারকে ফায়ার বলছে, সরাসরি বলতেছে আগুন থেকে বাঁচাও। আপনি কেন বাঁচালেন? আপনি অভিভাবক হিসেবে দায়িত্বশীল ছিলেন, করেন নাই। এই জন্য সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল, প্রত্যেককে তার অধীনস্থে যারা আছে, তার অধীনে যারা আছে তাদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে পুরুষ নারীর পোশাক পরবে না, নারী পুরুষের পোশাক পরবে না, এলো 3 নাম্বার। 4, অহংকারের পোশাক পরা নিষেধ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাবিসা সাওবা শুহরাতিন আলবাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাওবা মাযাল্লা। কোন ব্যক্তি যদি প্রসিদ্ধির পোশাক পরে, খ্যাতির পোশাক পরে, নাম কামের পোশাক পরে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে লাঞ্ছনার পোশাক পরায়া দিবেন। খ্যাতির পোশাক, তাহলে আল্লাহ তাকে লাঞ্ছনার পোশাক পরিয়ে দিবেন। 5 নাম্বার, বিধর্মীদের পোশাক যে পরবে নিষেধ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুম তার থেকে বর্ণনা, রাআ আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওবাইনি মুআসফারাইন, নবীজি আমার উপর দুইটা রঙিন পোশাক দেখছে, যে রংগুলা সুন্দর ছিল না, ইসলামী রং ছিল না। আমাকে নবী বললেন এগুলা কি পরছো? হাদিহি মিন থিয়াবিল কুফার, এগুলা কাফেরদের পোশাক। ফালা তালবাসহা, এগুলা পরবা না, খোলো। তো কাফেরদের পোশাক খুলতে বলেছেন, বিধর্মীদের পোশাক। ইদানিংকালে কুটিপতিদেরকে দেখবেন তাদের সন্তান প্যান্ট পরে ছেঁড়া প্যান্ট, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া। আর ইদানিং আরেকটা ছেঁড়া হলো আপনার পুরা ঠিক আছে, এই হাঁটুটার এই জায়গায় ছেঁড়া, পুরাটা খোলা, এই জায়গাটা খোলা। তো আমরা আগে এরকম প্যান্ট দেখলে আরে ভিক্ষা বলতাম, বেচারা গরিব মানুষ। না, এটা তো হাসির বিষয় না, তো বাস্তবতা। আরে এইভাবে প্যান্ট ছেঁড়া থাকলে কি লোকটা ফকির ছিল না? যারা পরেন এরাও বলেন ফকির, পরেন না আপনারা কেউ, ঠিক আছে, ফকির ফকির বলতাম কিনা? তো ছেঁড়া প্যান্ট পরলে সে কি ফকির? তো এখন ছেঁড়া প্যান্ট যদি কেউ পরে, তো এই যে কোয়ার্টার ইমাম সাহেব মুফতি মাওলানা হাফেজ কারি ইয়াহিয়া নোমানী সাহেবরে বলবো, আপনি জুমার দিন চান্দা উঠাইয়া ওই ছেলের প্যান্ট কেনার ব্যবস্থা করেন। কারণ তার বাবার সব কেনার সামর্থ্য ছিল, শুধু এই ছেঁড়া প্যান্টটা সেটা ভালো প্যান্ট কিনে দিতে পারে নাই সন্তানকে। তাই আপনি এটা ব্যবস্থা করতে হবে। কেন আপনি সন্তানকে কেনই প্যান্ট কিনে দিলেন? আর আপনার কথা আমার মানতে হবে যে এটা ফ্যাশন, মানে আপনি যা বলবেন সেটা আমি মেনে নিতে হবে কেন? আসেন আমার সামনে বসেন, আইসা প্রমাণ করেন এটা ফ্যাশন। সেটা কোন কোন আলোকে প্রমাণ করবেন আপনি? যে বিদ্যার আলোকে বলেন ইনশাল্লাহ ওই বিদ্যা দিয়ে আপনার সাথে কথা বলবো। আসেন, কেন বলেন এটা ফ্যাশন? আপনি কোন আলোকে এটা ফ্যাশন বলেন? কেন বলবেন এটা ফ্যাশন? ভারতের কোন সুপারস্টার, আমেরিকার কোন সুপারস্টার কালকে সালা পড়ুক, আমাদের দেশের কিছু যুবক কালকে ঠিক সালা পড়বে আর বলবে এটা ফ্যাশন। কেন? মানে আপনি যা বলবেন এটা আমার মেনে নিতে হবে। কেন মেনে নিতে হবে? তো বলতেছে এটা বুঝবেন না। বুঝবেন না মানে আপনি ভাবছেন কি আপনার লাইনে আমি পড়ি নাই, সেজন্য তো বললাম ওই লাইনে আমিও পড়ছি, তো আসেন আমাদের বুঝান আপনি। শেষমেশ বলবে আসলে আপনারা তো বিজ্ঞান বুঝেন না। মানে এটার লোকে বিজ্ঞানের কি সম্পর্ক? কি বুঝেন না? ওলামা একরামের সাথে যখন কথা বলে কেউ পারে না বিশেষ করে, তখন শেষ একটা ডায়লগ দেয়, আপনারা তো বিজ্ঞান বুঝেন না। এটা সর্বশেষ ডায়লগ। মানে হ্যাঁ, ছেঁড়া প্যান্ট পরবে এটা আপনি মানতে হবে, এটাই বিজ্ঞান, এটাই সায়েন্স। ছেঁড়া প্যান্ট পরবে ব্যাস, এটা মানতে হবে আপনার যে ভাই এটাই ফ্যাশন, তুমি এটা মানো না মানলে তুমি বুঝো না কিছু। এটা বিধর্মীদের পোশাক, এ পোশাক পরা যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 6 নাম্বার, আটসাট খাটো পাতলা পোশাক, নারীদের জন্য এই পোশাক নিষিদ্ধ বিশেষ করে। তো এই জাতীয় পোশাক মা বোনরা পড়তেছে, অহরহর পড়তেছে। বাবা মা কিছু বললে বলে কি, কিছু বললে ঘরে থাকবো না, বের হয়ে যাবো, কথাই শুনছে না। তো এই পোশাক পড়তেছে, এটার নাম দিচ্ছে পোশাকের স্বাধীনতা। কি নাম দিচ্ছে? পরে ছেঁড়াবেন পোশাকের স্বাধীনতা, পরে ছেঁড়াবেন পোশাকের স্বাধীনতা। বাস আপনি যা বলবেন নাম দিয়ে দিবে, পাইছে এক শব্দ, স্বাধীনতা।